আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে Big Bang Theory থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধি এক্সপ্লেনেশন দেবো, বোঝাবো। তো তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ো জানার জন্যে, শেখার জন্যে এবং বোঝার জন্যে। শুরু করি তাহলে আজকের লেসনটা।
আমি কখনোই ফিল করতে পারিনি যে এই ভিডিওটা এতটা লং হয়ে যাবে, অর্থাৎ আমি অনেক কাট ছাট দিয়েও এটা 50 মিনিটেরও বেশি হয়ে যাচ্ছে এই 10টা টপিকে। তো আমি তবুও এডিট করার সময় অনেক কাটছাট দিয়েছি এবং যখন শ্যুট করছিলাম তখনও আমি অনেক বাদ দিয়েছি। তারপরে লার্নিংয়ের ওপর ফোকাস দিয়েছি, রিসার্চের ওপর ফোকাস দিয়েছি, কারণ রিলিজিয়ান টপিক তো খুব সেন্সিটিভ টপিক, মানুষকে বোঝাতে হবে স্টেপ বাই স্টেপ। সো আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিডিওগুলো খুব লং হয়ে যাচ্ছে, তাই আমি 10 মিনিট অবধি এটাকে রাখবো। আর 10 মিনিট আমি 3টে টপিক কভার করেছি, ইনশাল্লাহ তাআলা এর পরেরগুলো <laughs> কী হয় আল্লাহই জানে। হ্যাঁ, তো আশা করি আমি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করব। তারপরে একটা আমার গোল আছে যে পুরো একদম শুরুয়াত থেকে একদম দাজ্জালের ফিতনা সহ একদম ইয়াজুজ মাজুজ সহ শেষ যেদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এবং দুনিয়া ধ্বংস হবে সেই দিন অবধি আমার যাওয়ার ইচ্ছা আছে। তো ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদিন হবে ইনশাআল্লাহ। আরও আমাকে লার্নিং নিতে হবে, আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Salman Bin Younus, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার এখন লক্ষ্য হলো islam সম্পর্কে জানা আর যুবকদেরকে সাহায্য করা islam সম্পর্কে জানতে।
তো চলো আমরা শুরু করি একটার পর একটা, ঠিক আছে?
আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে 45 নম্বর সূরার 3 নম্বর আয়াতে বলছে, আকাশে বা মহাবিশ্বে এবং জমিনে বা পৃথিবীতে মুমিনদের শিক্ষার জন্যে অবশ্যই নিদর্শন আছে। আমরা হলাম মানুষ, এই দুনিয়াতে পরীক্ষার জন্যেই আসছি। একদিন মৃত্যুবরণ করব, আবার একদিন ফিরে যাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই। তো এই জন্যে আমাদের এই পরীক্ষার পথে সবচেয়ে বড় বাধা হলো ইবলিশ বা শয়তান। আর মানুষ হিসাবে কখনো কখনো আমরা হতাশ এবং ইচ্ছা এবং আশা প্রকাশ করি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার নিয়ামতগুলি দেখার জন্যে। সেই জন্যেই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন অবশ্যই মুমিনদের জন্যে, যারা মুমিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেনশন করে বলেছেন তাদের জন্যে অবশ্যই নিদর্শন আছে। এইগুলো অবশ্যই কোথাও থেকে হঠাৎ করে চলে আসে না। তাহলে আমরা বুঝতে পারছি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কত সুন্দরভাবেই না তার আয়াতের মাধ্যমে বুঝিয়েছে যে তোমরা কখনো নিরাশ হও না এবং তোমরা দেখো প্রকৃতিকে এবং দেখো পৃথিবী এবং বিশ্বকে, তাহলে তোমরা বুঝতে পারবে। এই জন্যেই আমি বিগ ব্যাং থিওরিটা রেখেছি, যাতে মুমিন তারা বুঝতে পারে যে আধুনিক বৈজ্ঞানিকরা যেভাবে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবেই না আল কোরআনে সেগুলোকে মেনশন করেছে। সূরা নম্বর 21 আয়াত নম্বর 30, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশ আর জমিন একসঙ্গে সংযুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম আর প্রাণসম্পন্ন সব কিছু পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? আল্লাহ রাব্বুল আলামিন অবিশ্বাসকারীদেরকে বলছে, এই আকাশ আর জমিন সমস্ত কিছু, এই পুরো ইউনিভার্স একসাথে ছিল, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করলেন। আর এটাই হচ্ছে বিগ ব্যাং থিওরি, যে বিগ ব্যাং থিওরি একটা ছোট অ্যাটম থেকে এক্সপ্লোর করে সারা বিশ্ব সংগঠিত হয়েছে, গ্যালাক্সি রূপে সংগঠিত হয়েছে। তারপরে এই গ্যালাক্সির মধ্যেই একটা ছোট্ট ছোট্ট একটা দানার মতো বা ছোট্ট একটা অণুর মতো অঞ্চল জুড়েই আছে আমাদের সৌর পরিবার। এই সৌর পরিবারে আছে সূর্য, বুধ, শুক্র, তারপরে আমাদের পৃথিবী। আর আল্লাহ রাব্বুল আলামিন এটাও মেনশন করেছেন পানি থেকে প্রাণীকুলের সৃষ্টি আছে, খুব সুন্দরভাবে মেনশন করা আছে। সূরা নম্বর 41 আয়াত নম্বর 11, তারপর নজর দিয়েছেন আকাশের দিকে, যখন তা ছিল ধূম্রকুঞ্জ, ধোঁয়ার মতো, তখন তিনি আকাশ আর জমিনকে বলেন, আমার অনুগত হও স্বেচ্ছায় বা অনিচ্ছায়। উভয় বলল, আমরা স্বেচ্ছায় অনুগত হলাম। আমরা এইভাবে বুঝতে পারি, যখন আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এক্সপ্লোর করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন কিছু সময়ের পর এর দিকে তাকিয়েছিল, অর্থাৎ তারপর নজর দিয়েছেন আকাশের দিকে। কিছু সময় পর আল্লাহ রাব্বুল আলামিন নজর দিয়েছেন আকাশের দিকে, যখন এটা ধূম্রকুঞ্জ ছিল। অর্থাৎ এই কাজটা ফিজিক্যালভাবে হচ্ছে এবং আল্লাহ রাব্বুল আলামিন মেনশন করছেন ধূম্রকুঞ্জ, ধোঁয়ার মতো। আমরা ঠিক এই রকমভাবে দেখতে পারি যে ধূম্রকুঞ্জ বা ধোঁয়াগুলো এইরকমভাবে দেখতে লাগে গ্যালাক্সি থেকে। এবং প্রত্যেকটা বিলিভার এটা বিশ্বাস করে যে প্রত্যেকটা জড়বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনে, কথা মতো কাজ করে, তারা জিকির করে। এটা কিন্তু নন মুসলমানরা বা সায়েন্টিস্টরা এটা মানে তাদের আউট অফ নলেজ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল কোরআনের মধ্যে 51 নম্বর সূরার 47 নম্বর আয়াতে, আমি নিজ হাত দ্বারা আসমান অর্থাৎ বিশ্বকে সৃষ্টি করেছি আর আমি অবশ্যই মহাপ্রশস্তকারী। এখানে প্রশস্তকারী অর্থাৎ ইউনিভার্স প্রশস্ত হচ্ছে। প্রশস্তকারী মানে কি? একটা জিনিস আরেক মানে মুভ করা, একটা জিনিস আরেক স্থান থেকে এগিয়ে যাওয়া, প্রশস্ত। আমরা যখন কোনো পুকুর কাটি এটাকে প্রশস্ত করি। সো প্রশস্ত মানে এটা যে সেটা সেটার পরিবর্তন হচ্ছে, মুভ করছে সেটা। ওকে, আর আমরা অবশ্যই বিগ ব্যাং থিওরি থেকে এটা জানি যে আজ অবধি গ্যালাক্সি কোনো একটা নির্দিষ্ট দিকে ছুটে যাচ্ছে, প্রশস্ত হচ্ছে, এক্সপ্লোর করছে, যেটাকে বলি। সার্চ করবে যাও গুগলে, what is Big Bang theory. এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 21 নম্বর সূরা 33 নম্বর আয়াতে, তিনি সৃষ্টি করেছেন রাত ও দিন, সূর্য আর চন্দ্র, প্রত্যেকেই তার চক্রাকার পথে সাঁতার কাটছে। আয়াতটা খুব ভালো করে পড়বে এবং বোঝার চেষ্টা করবে। প্রথম প্রথম বিজ্ঞানীরা কি বলতো যে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা, তারপরে বললো পৃথিবী গোল, তারপরে বললো পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে না, সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। তারপরে আবার বলল না, পৃথিবী সূর্যকে কেন্দ্র করেই ঘুরছে। এখন আধুনিক science আবার বলে যে সূর্য তার সৌর পরিবার অর্থাৎ পৃথিবীকে নিয়ে ঘুরতে ঘুরতে কোনো এক স্থান থেকে আরেক স্থানে এগিয়ে যাচ্ছে, সাঁতার কাটছে, ক্লিয়ার, সাঁতার কাটছে। সূর্য তার সৌর পরিবারকে নিয়ে মুভ করছে, এগিয়ে যাচ্ছে কোনো একদিকে, তাও আবার কি ঘুরতে ঘুরতে চক্রাকার পথে। ক্লিয়ার? তোমাদেরকে একটা কোশ্চেন রইল, বিগ ব্যাং থিওরি তো science বলেছে, কিন্তু এই বিগ ব্যাং থিওরির মধ্যে যে ছোট্ট অ্যাটমটা, ওইটা আসলে কোত্থেকে? এটা তোমার জন্য কোশ্চেন রাখলাম। বিজ্ঞানীরা বলে এই বিগ ব্যাং থিওরি হঠাৎ করেই হয়ে গেছে। তুমি কি ভাবো? কমেন্টে অবশ্যই বলবে। সূরা আর রহমান অর্থাৎ 55 নম্বর সূরার 33 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে জিন ও মানুষ জাতি, তোমরা যদি আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু তোমরা তা অতিক্রম করতে পারবে না আল্লাহ ব্যতীত। এর জন্য অসীম শক্তির প্রয়োজন যা তোমাদের নেই। এই আসমান কত বড়, অর্থাৎ ইউনিভার্স কত বড়, তোমার মতে কি মনে হয় যে 1400 বছর আগে এই আল কুরআন এত সুন্দরভাবে মেনশন করেছে? আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন 79 নম্বর সূরার 31 নম্বর আয়াতে বলছেন, তিনি তার ভেতর থেকে বের করেছেন তার পানি ও তার তৃণভূমি। তার ভেতর থেকে বের করেছেন তার পানি ও তার তৃণভূমি। বুঝতে পারছো এটা ফিজিক্যাল ওয়ার্ক হয়েছে? সো তুমি কি বুঝতে পারছো? হ্যাঁ, আমি ওটাই বলছি, H2O, জল, হাইড্রোজেন অক্সিজেন মিলিত হয়ে জল, তারপরে যে প্রাণীকুলের সৃষ্টি এবং এই তৃণভূমির সৃষ্টি পানি থেকে, বুঝতে পারছো? তার ভিতর থেকে তার ভিতর। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 24 নম্বর সূরার 45 নম্বর আয়াতে, আল্লাহ পানি হতে সমস্ত জীব সৃষ্টি করেছেন, কতক পেটের ভরে চলে, কতক দু পায়ের ওপর চলে, আর কতক চার পায়ের ওপর চলে। আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। আল্লাহ সর্ববিষয়ের ওপর সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেছেন পেটে ভর দিয়ে চলে কিছু কিছু প্রাণী, কতকগুলো দু পায়ে চলে, কতকগুলো চার পায়ে চলে। কি বুঝলে তুমি? আর এই সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন পানি থেকে সৃষ্টি করেছেন। ইম্পর্টেন্ট, 1400 বছর আগে আল কুরআন বলছে। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 30 নম্বর সূরার 30 নম্বর সূরার 11 নম্বর আয়াত, আল্লাহ সৃষ্টির সূচনা করেন, অতঃপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, অতঃপর তার দিকেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। কি বুঝলে তুমি? পুনরাবৃত্ত, অর্থাৎ কোনো আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুকে সৃষ্টি করলে তার পুনরাবৃত্তি ঘটান। আমরা দেখতে পাই সৌরজগতেও এই পুনরাবৃত্তি হয়, গ্রহ সৃষ্টি হয়, এবং মানুষের মধ্যেও মানুষের পুনরাবৃত্তি হয়, পশুর মধ্যেও পশুর পুনরাবৃত্তি হয়, অর্থাৎ পুনরাবৃত্তি জেনারেশনের আল্লাহ সৃষ্টি করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 19 নম্বর সূরার 67 নম্বর আয়াত, মানুষ কি স্মরণ করে না যে আমি পূর্বে তাকে সৃষ্টি করেছি আর সে তখন কিছুই ছিল না। এক সময় মানুষের এমন একটা সময় গেছে, মানুষ তখন উল্লেখযোগ্যের মতো কিছুই ছিল না।
তাহলে আমরা এই ভিডিওতে এতদূর অবধি এগিয়ে যাচ্ছি। Waiting for next video.